Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল একটা মন ভালো করা খুব সুন্দর ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির। সবাই তো জেনে গেছেন Puri এসেছি, তবে এখন Puri থেকে বাড়ি ফেরার পালা। বাড়ি এখনই যাব না, কিন্তু এখন যাব ধবলগিরির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে যে কটা মন্দির পড়বে সেগুলো সব ঘুরে দেখব।
Puri থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ধবলগিরির উদ্দেশ্যে। আর এই যে বেটি আমার, সকালবেলাতেই আমরা স্নান টান সেরেই একবারে বেরিয়েছিলাম। তার কারণ হচ্ছে এখানে এসে কোথায় কি বাথরুম পাবো বা কী হবে, কিছু অসুবিধা হবে কি না সেজন্য। তো যাই হোক, এখানটাতে আমাদের bus টা দাঁড়িয়েছে।
ঘুরতে যেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, বিশেষ করে বাঙালিদের প্রিয় জায়গা Puri বলে কথা।
এরকম একটা bus, আগে আমরা যখন এসেছিলাম তখন একদম পুরো এই ট্যুরিস্ট bus টাই ভিতর পর্যন্ত যেত, কিন্তু এখন এবারে এসে দেখছি যে এখান থেকে একটা যেখানে bus স্টপটা করা হয়েছে সেখান থেকে আলাদা একটা এরকম ছোট্ট মতন ট্রাভেলার গাড়ি করে ধবলগিরির মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া হয়।
bhubaneswar থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণ দিকে এই মন্দিরটি অবস্থিত। এটাকে আমরা dhabalgiri বলছি, কিন্তু এটা হচ্ছে ধৌলি পাহাড়ের উপরে। আর শোনা যায় যে এখানে নাকি সম্রাট অশোকের সাথে কলিঙ্গের যুদ্ধ নাকি এখানে হয়েছিল। তো উড়িষ্যার সরকার এখানটাকে আরও সুন্দরভাবে স্থাপন করেছে। আর ঢুকতে এখানে পুরো হিস্ট্রিটা এখানটাতে দেওয়া রয়েছে। এখানে চারিদিকে বিভিন্ন ভঙ্গিমায় গৌতম বুদ্ধের চারটি মূর্তি আছে। তার মধ্যে হচ্ছে দুটি শ্বেত পাথরের, মানে একটা দুটির মধ্যে দুটি হচ্ছে ধ্যানরত, মানে যেখানে বসে উনি ধ্যান করেছেন, আর একটি হচ্ছে শ্বেত পাথরের, যেটা হচ্ছে ঘুমন্ত অবস্থায়। এই যে বাইরের এই চিত্রগুলো রয়েছে, এটা গৌতম বুদ্ধের জীবনের অনেকটা অংশের চিত্রনাট্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মানে কখন কি হয়েছে, কোন ঘটনার সঙ্গে যুক্ত, সেগুলো কিন্তু সব এখানে খনন করে করে দেওয়া আছে পুরোটাই। আর এই যে মূর্তিটি রয়েছে, এটি হচ্ছে আরেকটি শ্বেত পাথরের মূর্তি। এটি গৌতম বুদ্ধের ঘুমন্ত অবস্থার মূর্তি। ধবলগিরির ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। তো এবার আমরা এখন যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরের উদ্দেশ্যে। চলুন। তবে হ্যাঁ, লিঙ্গরাজ মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম ফোন টোন অ্যালাউ নেই, আমাকে বাইরে এটাকে জমা দিয়ে তারপর ভিতরে ঢুকতে হবে। তো সেই কারণে ভিতরের কোনো প্রতিছবি আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, তবে চেষ্টা করব বাইরের যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরা। বাইরেই একদম ওখানেই জুতোগুলো খুলে রাখতে হবে, তার কারণ এখানে জুতো পরে ঢোকা একদমই নিয়ম নয়। আর যদি কেউ ভুল করে ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট নিয়ে যায়, তো সামনে এখানে একটা জায়গা রয়েছে, কাউন্টার রয়েছে, সেখানে ওগুলোকে জমা দিয়ে ভিতরে ঢুকতে হবে।
এখানে গেটের বাইরেই রয়েছে শিব পার্বতীর একটি কোষ্ঠিক পাথরের একটি মূর্তি। যাই হোক, বললাম ভিতরে আমাদের কোনো রকম ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নেই, তো সেখান থেকে আমরা দর্শন করে বাইরে বেরিয়ে চলে এলাম। আর এতটাই bhubaneswar এতটাই গরম, আপনারা মোটামুটি সবাই জানেন, তো সেই কারণে বেরিয়ে তো ডাব খাওয়াটা ম্যান্ডেটরি। যাই হোক, আর Puri এলে ডাব খাবো অথচ ডাবের শ্বাস খাবো না, এটা হতে পারে না। ওখান থেকে আমরা ডাব খেয়ে নিজেদেরকে একটু ঠান্ডা করে তারপরে বেরিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে হয়তো কোথাও দাঁড়িয়ে আমাদের লাঞ্চের ব্যবস্থাটা হয়ে যাবে। চলুন তাহলে আপাতত এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, তারপরে দেখা হচ্ছে বাড়ি গিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। তবে হ্যাঁ, এই ভিডিওটা আমার অনেক দিতে দেরি হয়ে গেল, তার কারণ আমি বাড়িতে এসে বিভিন্ন রকম কাজের মধ্যে পড়ে গেছিলাম। যেহেতু ভিডিওটা শ্যুট করা ছিল তাই ভাবলাম দিয়েই দিই। চলুন তাহলে ভিডিওটা এখানকার মতোই শেষ করি।